সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজশাহী গরুর হাট 24 চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী রবিউল ভাইয়ের কাছে। মনে আছে সেই রবিউল ভাইয়ের কথা, যে রবিউল ভাই আমাদেরকে স্বল্প দামের মধ্যে যারা অল্প টাকায় খামার করতে ইচ্ছুক বেশ কিছু গরু নিয়ে, তাদের জন্য ভালো মানের গরু কালেকশন করে থাকেন। 26 উপযোগী আজকেও দেখছি বেশ কিছু চমৎকার কালেকশন রয়েছে, সেই কালেকশনগুলো নিয়ে হাজির হয়েছেন আমাদের রবিউল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তাহলে ডোকা সাজানো কমপ্লিট নাকি?
একবার কমপ্লিট ভাই, 10 পিস আছে।
10টা আছে, সবই 26-এ বের হবে।
হ্যাঁ, 26-এ বের হবে মানে ভাই আজকে ভিডিওতে গরুর দাঁত দেখাই দিব ভাই।
জি, দাঁত দেখাই দেবেন?
অলরেডি 2 দাঁতের গরু।
দুই দাঁতের গরু। চলেন দেখি আপনার গরুগুলোর আগে জাতমান দেখি, দাম দর জানি, শেষে না হয় দাঁত দেখবো ইনশাল্লাহ। এটা কি জাতের বলেন?
এটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ,
এই গরুটার মোটামুটি বয়স কেমন আছে বলেন?
এটা 2 দাঁত, অলরেডি দুই দাঁত হয়ে গেছে।
এটা অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে। আচ্ছা, দুই দাঁতের এই গরুটার মোটামুটি এখন আপনার চোখে ওজন কতটুকু আছে বলেন?
এটা আপনার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
হ্যাঁ,
একটু বাড়ি টাড়ি দেওয়া গেলে ভালো হয়, যেহেতু গরু বেশি তাই আমরা হালকা চেষ্টা করব। কত টাকা দাম হলে ছাড়তে পারবেন বলেন?
এটার দাম রাখবো 1,26,000।
1,26,000।
হ্যাঁ ভাই, 22,000 টাকা রাখবো বিক্রির দাম।
সুযোগ কেমন থাকে বলেন তো? 1,26,000-এর জায়গায় 4,000 ডিসকাউন্ট, 1,22,000 হলে বিক্রি।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এটা একটু দেখান। এটা হচ্ছে লাল টুকটুক একদম নাকি?
এটাও 2 দাঁত।
এটাও দুই দাঁত, একদম গলায় জোর নিয়ে বলছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত। হ্যাঁ, বাট 2 দাঁত আমি ভিডিও দেখাই দেবো ভাই।
আছে তো। এটার মোটামুটি কেমন কি ওজন হবে বলেন?
এটার ওজন, এটা একই সেম সেম ওজন আছে ভাই।
সেম সেম ওজন আছে দুইটারই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দামে কম বেশি আছে না একই দাম?
দাম একই দাম, 21,000 টাকা রাখবো ভাই।
এটা 1,000 কম, 1,21,000 হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, চলে যাবো আজকের কালেকশনের পরবর্তী গরু, ডাবল নাভি আছে, একদম ডাবল নাভি, ডাবল হাড্ডির গরু।
ডাবল লাভি ভাই, ডবল হাড়ের গরু নেই।
এই গরুটার জাত কোন জাত ধরবেন আপনি?
এটা শাহিওয়াল গরু ভাই, প্রত্যেকটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু। বয়সে কেমন হবে এটা?
বয়স এটা দাঁত হয়নি ভাই, না,
এটা দাঁত এখনো হয় নাই। কতদিন পর্যন্ত দাঁত হতে সময় লাগতে পারে?
এটা আগামী 1.5-2 মাসের মধ্যে দাঁত চলে আসবে।
আগামী 1.5 থেকে 2 মাস লাগতে পারে সময়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রবিউল ভাই, কালেকশনের 3 নম্বর গরু এটি, কতটুকু ওজনে পাবে?
এটা 4 মনে 5 কেজি কমই হবে।
4 মনে 5 কেজি কমে যাবে।
হ্যাঁ, 5-7 কেজি কম হবে।
কত টাকা দাম হলে ছাড়তে পারবেন?
এটা রাখছে 1,18,000 টাকা ভাই।
1,18,000 টাকা।
হ্যাঁ,
সুযোগ সম্মানী ব্যবস্থা থাকে না?
সম্মানই করি তো ভাই।
করেন তো।
হ্যাঁ, এই যে,
আচ্ছা আচ্ছা, কি শিং দেখেই তো বোঝা যাচ্ছে দুই দাঁত না?
হ্যাঁ 2 দাঁত।
একদম পারফেক্টলি দুই দাঁতের গরু।
ওজন দেখেন ভাই, মাজা টাজা গেলে দেখেন,
মাজাতে মাংস আছে নাকি?
মাজা মানে আরো চতুর্দিকে মাংস ভাই।
যাতে কি হবে এটা?
এটা শাহিওয়াল গরু জাত।
পার্সেন্টেজ কিছুটা কম বেশি হতে পারে, মাংস লেগে গেছে।
হ্যাঁ, এটা মাংসটা একটু বেশি লাগিয়েছে তাই।
আচ্ছা, শাহিওয়াল জাতের গরুটার ওজন কতটুকু হবে ভাই?
এটার ওজন, এটা 4 মণ 10-15 কেজি হবে এটা ভাই।
4 মণ 10-15 কেজি হবে।
হ্যাঁ, এটা ওজন বেশি আছে।
কত টাকা দাম হবে এটার?
এটার দাম রাখছি ভাই 1,23,000
1,23,000। সুযোগ সুবিধা আছে?
আছে।
আছে। চলে যাবো পরবর্তী কালেকশন, আজকের 5 নম্বর গরুতে।
শাহিওয়াল গরু
গরু না কি দেখেন, শাহিওয়াল জাতের গরু, গরুটার বয়স কেমন আছে?
এটার বয়স ভাই দাঁত হয়নি এখনো।
দাঁত এখনো হয় নাই।
না, এটা একটু বেশি সময় লাগবে, আগামী 3-4 মাস মতো লাগিয়ে যাবে দাঁত।
কতদিন লাগতে পারে দাঁত হতে? 3-4 মাস। নিশ্চয়তা দিবেন যে 26-এ বের হবে?
ভাই দাঁত হবে, এখনো 6 মাস মতো টাইম আছে তো, 6-7 মাস দাঁত হয়ে যাবে।
তাহলে দাঁত হয়ে যাবে। কেমন দাম রাখছেন এটার?
এটা দাঁত 1,18,000 টাকা ভাই।
1,18,000 টাকা।
হ্যাঁ আছে।
সুযোগ সুবিধা আছে? চলে যাবো পাশের কালেকশনে। আজকের 6 নাম্বার গরু, একদমই টকটকে লাল, দেখার মতো, খড় কালার।
টকটকে মানে খয়েরি কালার ভাই,
কি জাতের এটা?
শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু।
এর চূড়া টুরা দেখেন না ভাই, কি ভয়ঙ্কর চলে এসছে।
দর্শক মন্ডলী, মাথা চূড়া দেখেন, দেখার মতো। এটার বয়স কি দাঁত হয়ে গেছে না হয় নাই?
না দুই দাঁত ভাই।
এটা 2 দাঁত।
হ্যাঁ
কালেকশনের 6 নাম্বার গরুটা ওজনে কতটুকু হতে পারে?
ভাই, এটাও 4 মণ 10 কেজি হবে।
4 মণ 10 কেজি হতে পারে।
হ্যাঁ মাংস আছে তো গায়ে।
মাংস আছে। দামে কেমন হবে বলেন?
এটাও রাখছে 1,21,000
1,21,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
আছে ভাই।
চলে যাবো পাশের কালেকশনে। আজকে 7 নম্বর গরু।
এ দেখেন দাঁতার খামা লিখলেন ভাই।
এগুলো সব দাতা নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কালারও তো বেশ ভালো।
কালার ভালো, মানে শিং মাথা চূড়া মানে বডি সব দিক দিয়ে হয়ে গেছে ভাই, দুইটাই ভাই।
এটা 2 দাঁতে শাহিওয়াল, দুইটাই।
হ্যাঁ
আচ্ছা, এইটা একটু বেশি ওজন হবে মনে হচ্ছে।
এই আপনার কালারটা একটু ফ্যাসকা, এটার একটু ওজন বেশি, এটার একটু ওজন কম।
আচ্ছা, অ্যাভারেজে কতটুকু পাবে দুইটা গরু?
এভারেজে দুইটা আপনার 8 মনে 2-5 কেজি বেশি পাবে।
8 মানে কিছুটা বেশিও হতে পারে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই জোড়া দাম কত নেবেন বলেন?
ভাই জোড়া দাম রাখছি 42,000।
2,42,000, 1,21,000 করে।
হ্যাঁ 2,42,000, 1,21,000 করে।
আচ্ছা আচ্ছা, পাশেরটা আমরা দেখি। আজকের কালেকশনে আপনার এটা হচ্ছে 9 নম্বর গরু।
হ্যাঁ এটা দাঁত হয়নি ভাই।
এটা দাঁত এখনো হয় নাই।
না,
কতদিন লাগতে পারে দাঁত হতে?
এটার দাঁত হতে ওরকমই 2-3 মাস লাগবে। এই দুইটা গরুর একটু দাম বয়স কম আছে ভাই।
এটা একটা, আর আগে একটা দেখেছি।
হ্যাঁ এই যে ফ্যাসে কালার একটা দেখলেন আপনি,
আচ্ছা আচ্ছা, এটার দাম কত হবে বলেন?
এটার দাম রাখবো 1,16,000।
1,16,000।
হ্যাঁ আছে ভাই।
তার মধ্যে সুযোগ থাকে তো? এটা একটা গরু, একদম ধামাকা কালেকশন নাকি?
এর আবার দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা, কিন্তু এটা এখন আমি বলবো যে কিছুই হয় না, ফ্রেম হয়ে আছে।
হ্যাঁ ফ্রেম হয়ে আছে ভাই। হ্যাঁ
এটা যখন মাংস লাগবে এটা ফুটবলের মতো গোল হয়ে যাবে, লম্বা চওড়া গরু, দেখেন দেখার মতো কালেকশন।
দাঁতও দুইটা ভাই।
দাঁতের দুইটা।
হ্যাঁ
এই গরুটার এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে বলেন?
এটার ওজন আছে ওরকম 4 মণ 10-15 কেজি।
4 মণ প্লাস হবে আমি মনে করছিলাম।
হ্যাঁ প্লাস আছে।
এটা কত হলে দিবেন?
এটা রাখবো 1,24,000 টাকা।
1,24,000। সুযোগ সুবিধা থাকে সেই ফ্রেম।
হ্যাঁ গো, হ্যাঁ একটু ফ্রেমটা সেই ফ্রেম ভাই।
আপনি এখন বলেন, এইগুলা অ্যাভারেজে 10টা গরু দেখেছি আমি, আবারও দেখিয়ে দিই।
হ্যাঁ
1 2 3 4 5 6 7 8 9, সর্বশেষ হচ্ছে 10 নম্বর এটা।
হ্যাঁ এবারে কি ভাই 1,16,500 বিক্রি দাম ভাই।
অ্যাভারেজে কত করে দেবেন? জি, 1,16,500। সবচেয়ে ছোটটাই তো দিলেন 1,16,000, তো ওইটার দামের থেকে 500 বাড়াই দিলেন যে,
হ্যাঁ ওটার দামে সব 500 বাড়াই দিলাম ভাই।
দেওয়া যায় না সমান করে?
এগুলো তো বেশি দামে আছে তো ভাই।
এখানে আবার বেশি দামের গরু আছে, 22, 24 এই ধরনের গরু ছিল।
হ্যাঁ আছে, হ্যাঁ ছিল।
আচ্ছা, প্রথম থেকে আপনি দুইটা দাঁত দেখাই দেন আমাদেরকে, দেখান যে কয়টা দেখানো যায় আপনি কাছ থেকে, তবে গরুকে কষ্ট দেবেন না।
এই যে দাঁত দেখো তো,
এই যে দাঁতা করে দেখেন, দুইটা হচ্ছে চওড়া দাঁতগুলো হচ্ছে দাঁত উঠে গেছে।
এ দেখেন, এই যে প্রথম দেখো,
দেখান দেখান, আল্লাহু আকবার। এই যে দেখা গেছে হালকা একটু, এই যে দেখেন দর্শক, এটা দাঁত কিন্তু।
হ্যাঁ তারপর ওটা দেখাও,
ওকে দেখান দেখান,
এই দেখেন
আস্তে একটু আস্তে। আল্লাহু আকবার। এটা পড়ে গেছে দাঁত, মনে হচ্ছে ফাঁকা হয়ে গেছে।
ভাই, এরম গরু আমি যেটা বলবো ভাই, দাতা আছে এগুলো।
আচ্ছা ওকে, তাহলে 1,16,500 টাকা লটে রবিউল ভাইয়ের দাতা কালেকশন।
হ্যাঁ দাতা গরু।
যারা নিতে আগ্রহী আছেন সরাসরি কথা বলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের মতো এখান থেকে বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।